তাহলে এক্ষুনি আমার জন্য শিকার জোগাড় করে নিয়ে আয়। যদি শিকার নিয়ে আসতে না পারিস তাহলে তোকেই খেয়ে পেটের ক্ষুধা মিটাবো।
আচ্ছা বাঘ মামা, আমি যেখান থেকেই পারি তোমার জন্য শিকার জোগাড় করে নিয়ে আসতেছি, তুমি কোনো চিন্তা করো না।
এই বলে গাধা দুঃখী মন নিয়ে শিকারের খোঁজে চলল।
এই নিন বাঘ মামা, তোমার খাবার, ভালো করে খেয়ে নিন।
এই বলে সে সেখান থেকে চলে যায়। বেশ কয়েকদিন পর।
বেশ কয়েকদিন হয়ে গেল, আশেপাশে কাউকে দেখি না, সবাই কোথায় চলে গেল?
এমন সময় তার সামনে দিয়ে চলছে শেয়াল।
এই যে শিয়াল, এদিকে এসো।
নিশ্চয়ই কোনো শিকার আনতে বলবে এই শয়তান বাঘ। কবে যে মুক্তি পাবো এই যন্ত্রণা থেকে।
কি ব্যাপার চালাক শিয়াল, আমার ভয়ে পালাচ্ছিস তাই না? এদিকে যে আর কাউকে দেখা যাচ্ছে না। শোন, যদি আমি নিয়মিত শিকার না পাই তাহলে জঙ্গলের সব পশুকে খেয়ে পেটের ক্ষুধা মেটাবো। যা, জলদি করে আমার জন্য শিকার নিয়ে আয়।
বেশ কিছুক্ষণ পর শেয়াল একটা শিকার নিয়ে আসলো।
এই যে বাঘমামা, তোমার খাবার নিন, এবার পেট ভরে খেয়ে নিন।
এবার তুই চলে যা, আর সবাইকে বলে দিস আমি প্রতিদিন শিকার চাই, নইলে কাউকে জীবিত রাখবো না, বলে দিলাম।
ঠিক আছে বাঘমামা।
বেশ কয়েকদিন হয়ে গেল, কারো কোনো খোঁজ নেই, আর কোনো শিকারও পাচ্ছে না। ভীষণ রেগে আছে বাঘ। এমন সময় দেখা গেল একটা শেয়াল বাঘের দিকে আসছে।
বেশ কয়েকদিন ধরে আমি কোনো শিকার পাচ্ছি না। তোকে যে বললাম আমার প্রতিদিন শিকার এনে দিতে।